হেম শয়ে অতি গোড়া। তা হেম মানে কি গো মা? সোনা, তাই তো? তা সোনার অনেক রকম নাম আছে। হেম মানে সোনা, কাঞ্চন মানে সোনা, হাটক মানে সোনা। তা আজ আমার মহাজন এখানে আমার মহাপ্রভুকে সোনার সঙ্গে তুলনা করল। তা এ জগতের এমন কোনো বস্তু পাওয়া গেল না বাবা যার সঙ্গে আমার মহাপ্রভুর তুলনা করা যায়। খুঁজে খুঁজে একটি বস্তু পাওয়া গেল, সেটা হলো আমাদের জাগতিক জগতের সোনা। কিন্তু মহাজন বললে যে আমাদের জাগতিক জগতের সোনা আর আমার গৌর সোনা, এই দুই সোনার ভেতরে কিন্তু অনেকখানি পার্থক্য আছে। যদি বলো কি পার্থক্য মা? না, আমাদের এই জাগতিক জগতের সোনা যদি কারোর ঘরে বেশি পরিমাণে থাকে, তার মনে কিন্তু বাবা অহংকার আসে, লোভ আসে, লালসা জন্মায়। কিন্তু আমার গৌর সোনা যদি একবার কারোর ঘরে থাকে, এ জাগতিক জগতের সোনা যদি একবার কেউ দেখতে পারে,
কানে লাগছে একটু, বেশ হবে, বেশ আর একটু সার, এই দুটো বাড়বে। এইটা শুধু, এইটা শুধু মেনটা, শুধু মেনটা
দ্বিতীয়বার কিন্তু তাকে দেখবার জন্য মা মনের ভেতরে অতটা বাসনা থাকে না। থাকে কি?
কানে লাগছে খুব, ক্যার ক্যার করছে।
ধরুন আপনার স্বামী আপনাকে একটা সোনার গয়না তৈরি করে এনে দিল, তা সে গয়নাটা যখন আপনি প্রথমবার অঙ্গে পরবেন, তাহলে সেটা পরার জন্য কিন্তু আপনার মনের ভেতরে একটা আনন্দ থাকবে, একটা ব্যাকুলতা থাকবে, তাই তো? কিন্তু মাগো, একবার যখন সেই জিনিসটা পরা হয়ে যায়, সেটার উপর থেকে কিন্তু আমাদের সেই উৎসুকতা, আনন্দটা কিন্তু দেখবেন আর ততটা থাকে না, সেটা কমে যায়। একবার যদি সোনাকে আমরা দেখি, একবার যদি অঙ্গে ধরতে পারি, তাহলে সেই সোনার প্রতি আমাদের কিন্তু আর মোহ থাকে না।
ভলিউমটা বাড়বে একটু, ভলিউমটা বাড়বে, শুধু এইটা।
কিন্তু আজকে মহাজন বললে যে জাগতিক জগতের সোনা আর পাশাপাশি আমার গৌর সোনা, যদি গৌর সোনাকে একবার কেউ ভালোবাসতে পারে, যদি গৌর সোনাকে একবার কেউ অঙ্গে ধরতে পারে, যদি একবার আমার প্রভুকে ভালোবাসার মতো বাসা যায়, যদি কেউ ভগবানকে আপন করতে পারে, মহাজন বলল তার দশাটা কেমন হয় জানো গো মা? বলছে দেখো দেখো, সে যে পথের কাঙাল, কাঙাল হয়ে হয়ে যায় রে।
সে
নিতাই গৌর হরি বল হরি বল।
ওরে পথের গঙ্গা ওরে হয়ে হয়ে যাই গো।
যে জন গৌর সোনা ভালোবাসতে জানে, সে যে পথে কাঙাল কাঙাল হয়ে হয়ে যায় রে।
আমার গৌর সোনাকে
হরি বল হরি বল হরি বল।
এ ভালোবাসিতে পারে,
হরি বল হরি বল।
সেই পথের গঙ্গা ওরে হয়ে হয়ে যাই গো।
যে জন গৌর সোনা
যে জন গৌরী সোনা
হরি বল হরি বল হরি বল।
ভালোবাসিতে জানে, সে যে পথে কাঙাল কাঙাল হয়ে যায় গো।
যে জন গৌর সোনা অঙ্গে ধরতে পারে, সে যে মহা ধনে ধনে ধনী ধনী হয় রে।
ওরে যে জন আমার গৌর সোনাকে
হরি বল হরি বল।
অঙ্গে ধারণ করিতে করিতে পারে,
সেজন পথে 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 কেঁদে বেড়া,
আরে গৌর তোমার হলাম বলি,
সে যে মহা ধনে ধনী হয় রে।
হা গৌর প্রাণ গৌর বলে,
প্রভু তোমার চরণ ছাড়া করো না গো।
বলো তোমার চরণ ছেড়ে আমি কোথায় যাব?
প্রভু কিছু চাই নাই আমি,
আরে আমার কে বা কে হয় কি না হয়,
প্রভু তোমার ওই চরণে জানায় রাখি,
তোমার চরণ ছাড়া আমায় করুণা গো,
তোমার ওই চরণে আমার এই নিবেদন। নিতাই গৌর হরি বল।
তোমার ওই চরণ ছাড়া আমায় করুণা গো।
প্রভু তোমার কাছে এই নিবেদন,
আমি এই এখনই জানাইয়ে রাখি,
প্রভু আর কিছু চাই নাই আমি,
আমি আর বলতে পারবো কি না,
তোমার চরণ ছাড়া করো না গো।
তাই আমি এই এখনই জানাইয়ে রাখি,
শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে নিতাই গৌর হরি বল।
আমি আর বলতে পারবো কি না,
তোমার চরণের দাস করে রেখো,
ওই চরণে দাঁড়াইয়ে রাখি,
তোমার চরণের দাস করে রেখো,
ওই চরণে দাঁড়াইয়ে রাখি,
তোমার চরণ ছাড়া করো না গো।
হা গৌর তোমার হলাম বলে সে যে পথের কাঙ্গাল হয়ে যাই গো।
পথে আ আ।